আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। দু হাজার একুশ বাইশ অর্থ বছরের জন্য সফল রপ্তানিকারকদের মধ্যে আজ জাতীয় রপ্তানি ট্রফি প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকায় ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে সাতাত্তরটি প্রতিষ্ঠানের কাছে এই ট্রফি হস্তান্তর করেন। বাংলাদেশ বেতার জাতীয় রপ্তানি ট্রফি প্রদান অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সদ্য সমাপ্ত চীন সফর নিয়ে আজ সংবাদ সম্মেলন করবেন। গণভবনে আজ বিকেল চারটায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের আমন্ত্রণে গত সোমবার সরকারি সফরে বেইজিং যান। সফর শেষে তিনি বুধবার রাতে দেশে ফেরেন। বাংলাদেশ বেতার সংবাদ সম্মেলনটি সরাসরি সম্প্রচার করবে। বৃষ্টিপাত কমে আসায় রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধার বিভিন্ন নদ নদীর পানি কমতে শুরু করেছে এবং সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। জলমগ্নতার কারণে আশ্রয়কেন্দ্রে যাওয়া মানুষজন তাদের নিজ নিজ বাড়িতে ফিরতে শুরু করেছেন। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গতকাল সন্ধ্যা থেকে আজ সকাল নটা পর্যন্ত তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে তেরো সেন্টিমিটার কমে বিপদসীমার একত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। লালমনিরহাটে তিস্তা নদীর পানি কমতে শুরু করেছে। গত তিন ঘন্টায় তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে দু সেন্টিমিটার কমে আজ সকাল নটায় বিপদসীমার তিয়াত্তর সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। বন্যা পরিস্থিতি মোকাবেলায় তিস্তা ব্যারাজের সবগুলো জলকপাট খুলে রাখা হয়েছে। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র নদের পানি হাতিয়া পয়েন্টে গত তিন ঘন্টায় এক সেন্টিমিটার কমে আজ সকাল নটায় বিপদসীমার এগারো সেন্টিমিটার নিচ দিয়ে ও নুনখাওয়া পয়েন্টে অপরিবর্তিত অবস্থায় বিপদসীমার দু সেন্টিমিটার নিচ দিয়ে এবং চিলমারি পয়েন্টে এক সেন্টিমিটার কমে বিপদসীমার এগারো সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। একই সময়ে ধরলার পানি সেতু পয়েন্টে অপরিবর্তিত অবস্থায় বিপদসীমার পাঁচ সেন্টিমিটার নিচ দিয়ে ও শিমুলবাড়ি পয়েন্টে দশ সেন্টিমিটার কমে বিপদসীমার বত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। দুধকুমারের পানি পাটেশ্বরী পয়েন্টে অপরিবর্তিত অবস্থায় বিপদসীমার ন সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গাইবান্ধায় ব্রহ্মপুত্রের পানি ফুলছড়ি পয়েন্টে গত তিন ঘন্টায় অপরিবর্তিত অবস্থায় আজ সকাল নটায় বিপদসীমার দশ সেন্টিমিটার ওপর দিয়ে এবং ঘাঘটের পানি শহরের নতুন ব্রিজ পয়েন্টে এক সেন্টিমিটার কমে বিপদসীমার আটত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। কুড়িগ্রামের বন্যার্ত মানুষের মধ্যে সরকারি ও বেসরকারি পর্যায়ে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। জেলা পরিষদের উদ্যোগে চেয়ারম্যান আ ন ম ওবায়দুর রহমান গতকাল সদর উপজেলার মোগলবাসা ইউনিয়নের তিনশো বন্যার্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। এদিকে র্যাব এর মহাপরিচালক হারুন উর রশিদ আজ জেলার সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের কয়েকটি বন্যা দুর্গত এলাকা পরিদর্শন ও ত্রাণ সামগ্রী বিতরণ করবেন। পরে তিনি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কঞ্চিবাড়ি ইউনিয়নের ফজলুপুরের চর খুচখালিতে যাবেন এবং বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী ও চিকিৎসা সেবা প্রদান করবেন।
লালমনিরহাট সদরে তিস্তা নদীর তীরবর্তী এলাকায় ভাঙন রোধে বালু ভর্তি জিও ব্যাগ স্থাপনের কাজ শুরু করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবো। গতকাল উপজেলার খুনিয়াগাছ ইউনিয়নের কালমাটি গ্রামে ভাঙন রোধে জিও ব্যাগ স্থাপন কার্যক্রম উদ্বোধন করেন লালমনিরহাট তিন আসনের সংসদ সদস্য মতিয়ার রহমান। পাউবো জানায়, তিস্তা নদী তীরবর্তী আবাদি জমি, বসতভিটা, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বিভিন্ন স্থাপনা রক্ষায় তিন কিলোমিটার এলাকা জুড়ে পাঁচ হাজার দুশোটি জিও ব্যাগ স্থাপন করা হবে। জয়পুরহাটে জেলা আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালেহিন তানভীর গাজী এতে সভাপতিত্ব করেন। জেলাকে মাদক, চোরাচালান ও সন্ত্রাসমুক্ত রাখতে অপরাধীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বনের জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়। এছাড়া জেলার নির্মাণাধীন চার লেন সড়কের কাজের অগ্রগতি পর্যালোচনা করে বর্ষা মৌসুমে জনদুর্ভোগ লাঘবে দ্রুত নির্মাণ কাজ সম্পন্ন করার জন্য সড়ক ও জনপথ বিভাগ সহ সংশ্লিষ্ট ঠিকাদারদের নির্দেশ দেওয়া হয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে গতকাল উপজেলা পরিষদ চেয়ারম্যানের উদ্যোগে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। এতে উপজেলার বিভিন্ন এলাকার মানুষ তাদের এলাকার রাস্তাঘাট, বন্যা, পানি, মামলা মোকদ্দমা, পারিবারিক সমস্যা ইত্যাদি সম্পর্কে নিজেদের মতামত তুলে ধরেন। উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম শালু শুনানি শেষে পর্যায়ক্রমে সকল সমস্যার সমাধানের আশ্বাস দেন। লালমনিরহাটের হাতীবান্ধায় পানিতে ডুবে দু বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার সিন্দুরনা ইউনিয়নের চোদ্দবাড়ি গ্রামে নিজ বাড়িতে শিশুটি উঠোনে খেলতে খেলতে পরিবারের অন্যান্য লোকজনের দৃষ্টির বাইরে চলে যায়। পরে তাকে খোঁজাখুঁজি শুরু করলে বাড়ির পাশের পুকুরে শিশুটির লাশ ভাসতে দেখা যায়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।